কেন হয়েছে, হচ্ছে?
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে।
হুম।
এই নিয়ে আমরা তো খুব মানে আতঙ্কে আছি বা ভয় হয় আমাদের, গঙ্গা ভেঙেও যাচ্ছে। যদি বাঁধানো হয় আমাদের সত্যিই উপকার হবে।
হুম।
হ্যাঁ, তাতে আমাদের বিশাল উপকার আছে।
হুম, প্রত্যেক বছর বর্ষা আসলে আতঙ্কে থাকেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আতঙ্কে থাকি এবং ঘর বাড়িতে সব ভেঙে চলে গেছে, আমাদের আর কিছু নেই।
হুম।
আসল যে গ্রাম আমাদের নেই, এখন মাঠের মধ্যে বসবাস করি, সেটাও ভেঙে যাচ্ছে। নেই ওপার জমি জায়গা কাউরির কিনা। হ্যাঁ, আমরা বিশাল আতঙ্কে আছি। এখন যদি সরকার কৃপা করে, দয়া করে বেঁধে দেয় আমাদের, সেইটাই উপকার।
মানে নতুন করে বাঁধা হচ্ছে?
হ্যাঁ, নতুন করে বাঁধানো হচ্ছে। কালকে কিছু খাঁচা ফেলেছে এখানে, আর এই যে বাঁশ কাবাড়ি পড়ে রয়েছে, পাথরও চলে এসছে। হ্যাঁ,
হুম, এতে কতটা ভালো হবে আপনাদের?
আমাদের মানে কি মুখে বলা যাবে না, এই যে ভালো হবে আর কি, ভগবান দিতে পারে না যদি গঙ্গাটা আমাদের রুখে দিতে পারে।
অনেকটাই ভালো হবে কাজ হওয়াতে।
অনেক অনেক একশো পার্সেন্ট ভালো হবে আমাদের।
কী নাম আপনার?
আমার নাম সিদ্ধেশ্বর মণ্ডল।
শুরু হয়েছে আর কত টাকা পাওয়া
নদী ভাঙনের কাজ শুরু হয়েছে কিশোরগঞ্জে পঁচিশে জুলাই থেকে, বরাদ্দ হয়েছে দু কোটি পঁচিশ লক্ষ টাকা। কিশোরগঞ্জের এই নদী ভাঙনের পূর্বদিনের দীর্ঘদিনের সমস্যা, কিছুদিন আগে ম্যাডাম পূর্বস্থলী madam Purba Bardhaman, D M madam, S D O sir, irrigation দপ্তর এবং লোকাল পঞ্চায়েত সবাই মিলে আপনার তদন্ত করে যায়, তারপরেই কাজটা স্যাংশন হয় এবং টেন্ডার হয়। পঁচিশ তারিখ কাজটি শুরু হয়েছে।
এতে কতটা সুবিধা?
সুবিধা হবে এটা।
এটা এলাকাবাসী সুবিধা হবে, প্রচণ্ড সুবিধা হবে। ওই গ্রামটা বিপদের আহ, ঝুঁকি নিয়ে বসবাস করতো, রাতের অন্ধকারে কোন কখন কি ঘটে, মানুষ কোথায় যাবে। আর বেশিরভাগ চাষের জমি, চাষি অধ্যুষিত এলাকা।
বাড়ি ঘর তো ভেঙে গেছে।
বাড়ি ঘরে ভাঙেনি, বাড়ি ঘরে তারা আত্মভয়ে বাড়িটা সরিয়ে রাস্তার এপার থেকে ওপার নিয়ে গেছে।